আমি মনে করি যে এই দেশমাতা খালেদা জিয়ার এই গুজবের সকল যবনিপাত হয়ে যাবে, সকল গুজব সম্ভাবনা সবকিছু দূর হয়ে যাবে যদি ওনারা দেশমাতা খালেদা জিয়ার একটা 15 সেকেন্ডের ক্লিপ, 15 সেকেন্ডের একটা Video জাতির সামনে প্রকাশ করেন। এবং সেটা যদি প্রতি 12 ঘন্টা করেন, 6 ঘন্টা করতে না চান, 12 ঘন্টা পর পর করেন, মানুষ টেনশন মুক্ত হবে। সন্ধ্যা 6টার সময় দিয়ে দেন, মানুষ রাত্রে নিশ্চিন্তে ঘুমাবে। আবার সকাল 6টার সময় ঘুমিয়ে উঠে প্রথম শুনবে আপনারা কি বলেছেন। আপনার লাস্ট ক্লিপ আবার ভোর 6টার সময় তুলে আবার আপনি দিয়ে দেন, দেখবেন সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই সকল গুজব, সকল কিছু সম্ভাবনা, এই যে আমরা এই সমস্ত কথা বলি, আমরা এই কথা বলার সুযোগ পাবো না। আমাদের মুখ আপনা আপনি বন্ধ হয়ে যাবে, আমাদের বক্তব্য আপনা আপনি অসাড় হয়ে যাবে, আমাদের কথাগুলো মানুষ তখন আষাঢ়ে গল্প মনে করবে। কাজে আমাদের কোনো গুরুত্ব থাকবে না, আমাদের কথা কেউ কেউ শুনবে না আমাদের কথা, যদি আপনি সেই Video ক্লিপগুলো 12 ঘন্টা পর পর প্রচার করেন। আর 6 ঘন্টা পর পর করতে পারলে তো আরো ভালো। তারপরে আমি বলবো আপাতত 12 ঘন্টা পর পর করেন। যেহেতু আপনি বিমান দিলে করতে পেরেছেন, যেহেতু আপনি ওনাকে হাসপাতাল চিকিৎসা, লন্ডনের চিকিৎসার জন্য 48 ঘন্টা দেরি করাতে পেরেছেন, তার মানে উনি সুস্থ আছেন, তার মানে ওনার ঝুঁকি নাই। তাহলে সেই ছবিটা এই কথাটা এইটুকুই Video করে দেখায় দেন না কেন? তাতে সমস্যাটা কোথায়? আপনারা তো ইতিমধ্যে 48 ঘন্টা পিছিয়ে দিয়েছেন, শুক্রবার গেল, শনিবার গেল, 48 72 ঘন্টা পিছিয়ে দিয়েছেন। আপনারা এখন বলছেন রবিবার দিন যাবে। তার মানে এখন পর্যন্ত শিডিউল তৈরি হয় নাই কখন যাবে, এখন পর্যন্ত কাতারে বিমান কখন এসে পৌঁছবে, আরো কত ঘন্টা লাগবে রিপেয়ার হইতে, এটাও তো আমরা জানি না। আর আদৌ সেই বিমান আসবে কিনা তাও তো আমরা বুঝতে পারতেছি না। এতগুলা সম্ভাবনা আমাদেরকে দিয়ে কেন বলাচ্ছেন? এতগুলা সম্ভাবনা আমাদের দ্বারা কেন আপনারা চ্যালেঞ্জ তৈরি করাচ্ছেন? আমরা তো আপনার বিপক্ষ শক্তি নই, আমার তো এখানে বিপক্ষ কোনো স্বার্থ নাই, আমি এতে তো কোনো ব্যক্তিগত লাভবান হচ্ছি না, আমি তো টেলিভিশন কমার্শিয়াল প্রোগ্রাম করি না, আমি পূর্ণিয়ার সঙ্গে পান্নার সঙ্গে কথা বলি, আমি তো ভাড়া নিয়ে কথা বলি না, তাদের কাছ থেকে কোনো কথার টাকা নিয়ে তো কথা বলি না। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, শুকরিয়া আদায় করি যে তারা আমাকে সত্য প্রকাশ করার একটা সুযোগ দিয়েছে। বেচারারা বিপদে পড়ে, আমি যা বলি দয়া করে ওদের উপর চাপাবেন না, তার সকল দায় দায়িত্ব আমার। আমি যত কথা বলি, যেই কথা বলি, সে কথা আপনাদের ভালো লাগুক আর না লাগুক, আমি সত্য প্রকাশ করি, সত্য বলি। আপনাদের ভালো না লাগলে তার জন্য দায়ী করবেন আমাকে, আপনাদের কোনো অভিযোগ থাকলে দায়ী করবেন আমরা। এই বেচারারা পেটের ধান্দায় তারা সংসার নিয়ে বেঁচে থাকার জন্য একটা টিভি শো, টক শো করে, একটা ফেসবুকিং করে, কমার্শিয়াল ফেসবুকিং তারা করে, তারা তো আমাদের মতো অ্যামেচার ফেসবুকিং করে না। সেখানে আপনি হাত দিবেন, তাদের পেটে হাত দিবেন, আর আপনারা বড় বড় পদে থাকবেন, বড় বড় আসনে থাকবেন, এবং আপনারা অসত্যকে ধারণ করে আপনারা আপনাদের রুটি রোজগার চালাবেন। কারণ আল্লাহর কাছে কোনটা গ্রহণযোগ্য হবে?
আমি আজকে আপনাদের কাছে বলবো, পুনিয়াদেরকে মুক্ত করে দেন, পান্নাদেরকে মুক্ত করে দেন, তাদেরকে কথা বলতে দেন, তাদের উপরে ভয় ভীতিটা দূর করেন। তাদেরকে আপনারা এখন ব্ল্যাকমেল করার চেষ্টা করছেন। আমি ঠিক আছে, আমাকে বন্ধ করবেন, এখানে বন্ধ করলেন আরেকখানে কথা বলতে পারবো, আরেকখানে কথা বলতে না পারলে আরেকখানে কথা বলবো, কত জায়গায় বন্ধ করবেন? আমাকে তো আপনি বন্ধ করতে পারবেন না, আমাকে আপনার হত্যা করতে পারবেন, এছাড়া তো আর কিছু করতে পারবেন না। এছাড়া তো আপনাদের আর কোনো বিকল্প আপনাদের কাছে নাই। কাজেই আমি অত্যন্ত করজোরে, অত্যন্ত করজোরে বিনীতভাবে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, প্লিজ দয়া করে সকল বিতর্কের ঊর্ধ্বে উঠে মানুষের সকল জল্পনা কল্পনা অবসান করার জন্য অনতিবিলম্বে ম্যাডামের একটি 15 সেকেন্ডের হাসপাতালে উনি শুয়ে আছেন, ওইটা একটা Video করে ক্লিপটা প্রচার করেন, তাহলে আপনাদের আমাদের সবার জন্য সুখ হবে, শান্তি হবে, স্বস্তি হবে। এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। আরো কিছু বিষয় আমাদের সামনে এখন চলে আসছে, যেগুলো নিয়ে আমি মনে করি আমাদের কথা বলা দরকার। যেমন আজকে দেখলাম একটা ফায়ার ফাইটিং প্র্যাকটিসে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী উনি বলেছেন উনি নাকি আইন করেছেন জনগণকে সেবা দেওয়ার জন্য। আমি প্রথম শুনলাম যে আইন করে জনগণকে সেবা দেওয়া হয়, জনগণকে সেবা দিতে আইন লাগে। আমরা একদিন জানতাম আইন সমাজকে শৃঙ্খলিত করার জন্য, সমাজকে বিশৃঙ্খলা দূর করার জন্য, সমাজের অপরাধীদেরকে শায়েস্তা করার জন্য, বা সরকার যে সমস্ত কাজ করা উচিত না সেইগুলোকে অনুচিত ঘোষণা করার জন্য আইন করা হয়, এবং আইন অমান্য করলে শাস্তির বিধান আছে। কিন্তু এখন দেখলাম আইন নাকি সেবা, তার মানে আইন অমান্য করলে সেটা সেবা হবে, তাই না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়? হয়তো আপনি অসন্তুষ্ট হবেন, আপনি আমাদের লেফটেন্যান্ট জেনারেল বলেন না। আনফর্চুনেটলি যেহেতু আমি আপনার চেয়ে 4 বছরের সিনিয়র ছিলাম, হয়তো আমি লেফটেন্যান্ট জেনারেল হতে পারি নাই, কিন্তু লেফটেন্যান্ট তো ছিলাম, বাকিটা পার করতে পারি নাই। তা আমি বিনয়ের সঙ্গে বলবো জেনারেল সাহেব, এমন ভাবে কথা বলেন না। আইন কখনো সেবা হয় না, আইন হলো নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ কখনো সেবা হয় না। আইন হলো সীমারেখা, যে সীমারেখা অতিক্রম করলে কারো না কারো শাস্তি হবে, সবারই শাস্তি হবে। যে আইনের সীমারেখা অতিক্রম করবে, আইন মানে সীমারেখা, এই সীমারেখা যে অতিক্রম করবে তাকে শাস্তি ভোগ করতে হবে। এটার নামে আইনের শাসন। আইনের শাসন মানে এই না যে যার খুশি যা খুশি তা করবে, এটা বুঝতে হবে জনাব স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়।
আপনাকে একটা চৌবাচ্চা, একটা স্কোয়ার বানাতে হবে, যে স্কোয়ারের বাইরে আপনারা কেউ যেতে পারবেন না। এই রাষ্ট্র ঘোষণা করে দিয়েছে এই স্কোয়ার, এই বর্গের মধ্যে আপনারা থাকবেন। এইটার নাম হলো আইন। এর বর্গের বাইরে যারা যাবে তারাই বেআইনি কাজ করবে, তাদেরকে সেবা দেওয়া যাবে না, তাদেরকে শাস্তি দিতে হবে। কাজে আপনি নতুন করে আইনের সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেন না, ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন না। এটা খুবই মানে এই যে জিনিসগুলো আমাদের বলতে গেলে আপনাকে আমাদের দিবেন। তৃতীয়ত একটা বিষয় বলতে চাই, গতকালকে বিকাল থেকে বাংলাদেশ ব্যাংকের মেইন সার্ভার বন্ধ, নষ্ট হয়ে গেছে। এটা ভাবতেও পারি না, কল্পনাও করতে পারি না, বাংলাদেশের ব্যাংকের সার্ভার এক সেকেন্ডের জন্য অফ যাবে আজকের এই আধুনিক যুগে, যেখানে 30 সেকেন্ডে 30 ভাগের এক ভাগ দেওয়া থাকে বিদ্যুতের ক্লিপ, যে এক সেকেন্ডের 30 ভাগের এক ভাগ সময়ের জন্য বিদ্যুৎ ডিসকানেক্টেড হবে না, অল্টারনেটিভ বিদ্যুৎ চলে আসবে। এটা আজকের আধুনিক পদ্ধতি, আজকে আমাদের দেশে আধুনিক পদ্ধতি, কিন্তু এটা চলে আসছে গত 20 বছর ধরে এই পদ্ধতি আবিষ্কার করা হয়েছে। এটাকে বলা হয় EMS, energy management system. Energy management system আপনাকে কন্টিনিউয়াস ইলেকট্রিসিটি দেবে। আপনি কোনো অবস্থাতে বাংলাদেশ ব্যাংকের ট্রেজারি ফাংশন যেখানে করছেন আপনি, যেখানে সারা দেশের মুদ্রা আপনার কাছে আছে, যেখানে লেনদেন সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে, যার দিন নাই রাত নাই, 24 ঘন্টা লেনদেন হচ্ছে, সেখানে আপনার সার্ভার বন্ধ হয়ে গেলে 15 মিনিট পরে জেনারেটর চালাবেন, সেই জেনারেটর দিয়ে আবার সার্ভার চালু করবেন। ধিক ধিক ডক্টর মনসুর, আপনাকে, আপনার মতো একটা শিক্ষিত লোক, আপনার মতো একটা জ্ঞানী মানুষ, অভিজ্ঞ মানুষ, আপনি এটা দেখতে পেলেন না। ডক্টর মনসুর, আপনি আমার প্রতি অসন্তুষ্ট হতে পারেন, কিন্তু আপনার মতো গভর্নর সাহেবের কাছে এটা আমরা কামনা করি না যে আপনি 15 মিনিটের একটা গ্যাপ দিবেন আপনার সার্ভারের জন্য। এটা পৃথিবীর কোন স্ট্যান্ডার্ড সার্ভের জন্য এটা গ্রহণযোগ্য নয়। আজকে যে কোনো ইলেকট্রিক কানেকশনের জন্য আপনাকে ওই যে 1 মিলি সেকেন্ড বলা হয়, অর্থাৎ 30 সেকেন্ডের এক ভাগ বলা হয়, সেই রকম প্রভিশন রাখা হয়েছে। আমরা যখন আজকাল এই সোলার পাওয়ার ইকুইপমেন্ট করি, তখন আমাদেরকে গ্যারান্টি দেওয়া হয় 25 বছর, 20 বছর, 15 বছর, এটা কোনো স্টপ করবে না, এটা নন স্টপ থাকবে। সেই প্রভিশন তারা করে সার্টিফাই করে দেয়। আর আপনি আপনার ব্যাংকের সার্ভার আজকে 12 ঘন্টা ধরে, 16 ঘন্টা ধরে বন্ধ, আর তাও কবে? বৃহস্পতিবার দিন। কখন? তাও 4টার পরে। ডাল মে কুছ কালা হ্যায় স্যার, ডাল মে কুছ কালা হ্যায়।
আপনি নতুন সার্ভার কিনবেন, এটা পরিষ্কার করে বললেই হয়, তো গলা কাশতেছেন কেন? আপনি হয়তো আরেকটা মিলিয়ন ডলার ডিল করবেন, আপনি হয়তো তাতে লাভবান হবেন না, কিন্তু আপনার বন্ধু লাভবান হবে যারা এটা বিক্রি করবে। আপনার অতীতে ওয়ার্ল্ড ব্যাংকের বন্ধুরা, আইএমএফ এর বন্ধুরা লাভবান হবে। আপনি অনেস্ট, আপনি লাভবান হবেন না, কিন্তু আপনার অ্যাকশনটা তো করাপ্ট অ্যাক্ট। আপনার অ্যাকশনটা তো, আপনার ক্রিয়াটা তো, কর্মটা তো একটা দুর্নীতিপরায়ণ কর্ম হয়ে গেল। আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে আপনার সার্ভার 12 ঘন্টার উপরে এখন হয়ে গেছে যে নষ্ট। 12 ঘন্টা কই, কালকে রাত্রে গেছে 12 ঘন্টা, 4টা থেকে আজ সকাল রাত 4টা পর্যন্ত গেছে 12 ঘন্টা, বিকাল 4টা চলে গেছে, অর্থাৎ 24 ঘন্টা বেশি সময় হয়ে গেছে। আমি আমার থেকে বলছি না, টেলিভিশন থেকে বলছি। টেলিভিশন থেকে দেখতে পাচ্ছি যে এখনো আপনার সার্ভার চালু হয় নাই, তো তাড়াতাড়ি সার্ভার চালু হয়ে যাবে। Doctor Mansur, you have proved you have no technical knowledge. যদি থাকতো তাহলে আপনি এতক্ষণ সাসপেন্ড করতেন সার্ভারে যারা দায়িত্বে আছে তাদেরকে, আপনি সাসপেন্ড করতেন যারা ওই সার্ভার কিনেছে তাদের সঙ্গে। That would have been appropriate action for you. আপনাকে সেটা করা উচিত ছিল। সার্ভার ঠিক হয়ে যাবে পরে, অসুবিধা নেই, কারণ নতুন সার্ভার কিনে আনবেন, যারা সাপ্লাই করবে তারা রেডি আছে, তারা ইমিডিয়েটলি আইসা বলবে টেম্পোরারি আমরা এটাকে 15 দিন এক মাস ঠিক করে দিলাম, বাট আপনাকে এই সার্ভারটা কাজ করবে না, এই জেনারেটর কাজ করবে না, আপনি এটাকে বদলায় ফেলেন। ইতিমধ্যে জেনারেটরের বিকল্প আমরা বিএসএস বানিয়েছি, বিএসএস দিতে পারবো যদি আপনি ঠিক মতো টাকা দেন। যে ওই বিএসএস অর্থাৎ ব্যাটারি এনার্জি স্টোরেজ সিস্টেম, যেটাকে আমরা বলি বিইএসএস, এটা আবিষ্কার হয়েছে। একটা বিএসএস কিনলে 15 বছর আপনাকে নন স্টপ বিদ্যুৎ দিবে। এটাকে চার্জ করতে হবে, আপনি অন্য সময় চার্জ করে রাখবেন। It's not like a normal UPS, it is something special UPS. এটা কাজ করে লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা। তো লিথিয়াম আয়ন ব্যাটারির লাইফ হলো 10 থেকে 15 বছর, অনেকগুলো আসে 20 বছরও যায় যদি আপনি রিসাইকেল কম করেন, রিচার্জ কম করেন, আপনার চার্জটা যদি সাইকেলটা কম হয়, আর সাইকেল বেশি হলে বয়সটা কমে আসে। কাজে আপনি এখানে আপনার যে জায়গা আছে, আপনার যে ছাদে আছে, আমরা সেই ছাদে আপনাকে সোলার করে দিয়েও করে দিতে পারি, আপনি বিএসএস দিয়ে দিতে পারি, অথবা বিপিডিবির কারেন্ট থেকেও আমরা আপনার সোলারটা চার্জ করে আপনাকে বিএসএস দিতে পারি। যে বিএসএস কখনোই আপনার সার্ভার কেন, আপনার বাংলাদেশ ব্যাংকেও এক সেকেন্ডের জন্য অন্ধকারে ফেলবে না।
এটা কোনো অবস্থাতে আপনার সার্ভার এখানে এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ড না, এক সেকেন্ডের 30 ভাগের এক ভাগ সময়ের জন্য আপনার বিদ্যুৎ কখনো অফ হবে না। ওই বিএসএস থাকলে যদি লোডশেডিংও হয়, যদি লাইনে পাওয়ার নাও থাকে, সেও আপনাকে 4 ঘন্টা 6 ঘন্টা ব্যাকআপ দিতে পারবে, ডিপেন্ড অন আপনি কত ঘন্টার জন্য কিনতে চান। বা এমনকি আপনি যদি মনে করেন যে বাংলাদেশে একটা ডিজাস্টার হয়ে গেছে, 12 ঘন্টা 24 ঘন্টা গ্রিড লাইনে বিদ্যুৎ থাকবে না, তাহলে আপনি ইচ্ছা করলে সেই 12 ঘন্টা 24 ঘন্টা জন্য নিতে পারেন, হয়তো দাম বেশি দিতে হবে, মূল্য বেশি হবে। আর যদি সরাসরি আমাদের কাছ থেকে কিনেন তাহলে আপনাকে আমরা অনেক কম মূল্যে দিতে পারবো। আর যদি সকল টেন্ডারের মাধ্যমে কিনেন, আমি বলছি সকল টেন্ডারের মাধ্যমে কিনেন, তা আপনাকে 3 গুণ টাকা দিতে হবে আর অর্ধেক স্ট্যান্ডার্ডের মাল পাবেন। স্ট্যান্ডার্ডের মাল হবে অর্ধেক আর টাকা গুনতে হবে 3 গুণ, মানে এখানে অনেক মধ্যস্বত্বভোগী হয়ে যায়। আপনার যদি সাহস থাকে ডাইরেক্টলি কথা বলেন আমার সঙ্গে, আমি আপনার সলিউশন 24 ঘন্টার মধ্যে করে দিব। এবং আমি আপনাকে যদি আপনি টাকা দেন তাহলে আমি 24 ঘন্টার মধ্যে থেকে আপনাকে একটা 5 মেগাওয়াটের একটা সোলার, সরি একটা নর্মাল বিএসএস আপনাকে আমি পৌঁছে দেব। This challenge. আপনার কাজ জানতে হবে তার আগে, আপনার কাজ বুঝতে হবে তার আগে। যদি না বুঝেন, টাকা গোনা, টাকা কন্ট্রোল করা এক জিনিস না, আপনাকে টোটাল ম্যানেজমেন্ট দেখার কথা। You are also responsible for the administration of the Bangladesh Bank. It is not only managing currency, it is not only controlling your this what is called মুদ্রামান, এটা value of the currency না, আপনাকে আরো অনেক ডিউটি আছে, আপনার ম্যান ম্যানেজমেন্ট আছে, আপনার অ্যাডমিনিস্ট্রেশন আছে, আপনার ইকুইপমেন্ট, ফ্যাক্টরি, আপনার বিল্ডিং স্ট্রাকচার সব ঠিক মতো কাজ করে কিনা, মেনটেন্যান্স হচ্ছে কিনা, তার লাইফ ডিটোরিয়েট করতেছে না বাড়তেছে, এইগুলো দেখো আপনার দায়িত্ব ডক্টর মনসুর সাহেব। প্লিজ, আমি আপনাকে সরাসরি বললাম, আমি জানি না এই ভিডিওটা আপনি দেখবেন কিনা, তবে অনুরোধ করবো আপনি দেখবেন, দেখে ইচ্ছা মতো আমার গালি দিয়েন যদি আমি ভুল বলে থাকি আপনাকে, আর না হলে আপনি একটা অ্যাকশন নেন, একটা রেমিডি নেন। মঞ্চে বক্তৃতা দেওয়া এক জিনিস, মানুষকে বিভ্রান্তমূলক বক্তব্য দেওয়া এক জিনিস, আর বাস্তবায়িত করা, নিজে সেই কাজটা করা আরেক জিনিস। আপনি কিন্তু কারেন্সিতে খুব ভালো করছেন, অর্থনীতিতে খুব ভালো করতেছেন, আমি ধন্যবাদ জানাইছি আপনাকে কদিন আগে। আমি বলছি ডক্টর মনসুর আসার পরে আমাদের রেমিটেন্স বেড়েছে, আমাদের অর্থনৈতিক ডিসিপ্লিন আসতেছে, ব্যাংকিং সেক্টরে আপনি ডিসিপ্লিন আনার চেষ্টা করতেছেন, কিন্তু আপনি ইগনোর করে ফেললেন আদার অ্যাডমিনিস্ট্রেশন, ম্যানেজমেন্টস।
আপনার লোডশেডিং তো যে কোনো সময় হতে পারে, তাহলে জেনারেটর দিয়ে করবেন কেন আজকে, যেখানে পৃথিবী আগায় গেছে কোথায়? BSS, lithium battery BSS is not today's technology, it's a 10 years technology. আপনি সেটা করলেন না, তাহলে আপনি কি করবেন? আপনি জেনারেটর চালাবেন ডিজেল দিয়া, আর সেই জেনারেটর চলে নাই, আপনি 24 ঘন্টা ধরে আপনার পুরো সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। এখন রেমেডি কি আসবে? একটা কমিটি বানায় দিবেন, একটা কমিটি আপনি রিকমেন্ড করবে যে এটা নষ্ট হয়ে গেছে, এটা চলবে না, রিইউজ করা যাবে না, নতুন লাগবে। আপনাকে হয়তো এখন টেম্পোরারি একটা অল্টারনেটিভ স্মল পাওয়ারের একটা স্ট্যান্ড বাই একটা সার্ভার দিয়ে আপনাকে হেল্প করা হবে, কিন্তু আলটিমেটলি আপনাকে একটা নতুন সার্ভার কিনতে হবে। এটারই আলামত আপনি বৃহস্পতিবার দিন সার্ভার বন্ধ করে প্রমাণ করলো আমাদের সামনে। আমরা সবসময় বিকল্প নিয়ে চিন্তা করি, আমরা যখন যে কথাটা বলে সেটা বিকল্প চিন্তা করি। আমি এখানে একটা ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদের, কিছু মনে করেন না, আপনাদের মনে আছে কিনা আওয়ামী লীগ সরকারের আমলে 400 বাক্স না 200 বাক্স অস্ত্র সমুদ্রে আটক করা হয়েছিল, ফেলে দিয়েছিল। গল্পটা হলো এরকম, আমি আনফরচুনেটলি প্রধানমন্ত্রীর ব্রিফিং এ উপস্থিত ছিলাম চট্টগ্রাম নেভাল বেসে, কারণ আমি তখন ডিফেন্স কমিটির একজন মুখরা সদস্য। ডিফেন্সের কোনো কাজে আমার চোখের বাইরে করার ক্ষমতা তখন কারো ছিল না। আমি যেই হোক, জেনারেল মুস্তাফিজ সহ সবারই পিছনে তাদের কোনো কিছু ভুল দেখলেই আমি ধরে ফেলতাম। তো তার ফলে হয়েছে কি, আমাকে তারা যতক্ষণ পারছে, খালি একটা কাজ করি নাই, সেটা হচ্ছে আমাকে কোরিয়া পাঠাতে চেয়েছিল ওই ফ্রিগেট কেনার ব্যাপার ইন্সপেকশন করে দিয়ে আসতে। আমি ইন্সপেকশন করা আমার দায়িত্ব না, আমি যাইনি। সেখানে আমাদের ওই জাতীয় পার্টির কাদের সাহেব গেছিল, আর অন্যান্য গিয়েছিল, আমাদের বিএনপির এমপিও গেছিল, আমি নামটা বললাম না, আমাদের বন্ধু মানুষ, কিন্তু আমি যাইনি। রেকর্ড, অন রেকর্ড দেখেন। তো সেখানে নেভাল চিফ প্রধানমন্ত্রীকে ব্রিফ করতেছেন যে 16ই ডিসেম্বর পূর্ণিমা রাত্রি মংলা বন্দর থেকে একটা টহল জাহাজ বেরিয়েছে। সেই জাহাজটা যখন প্রায় 40 নটিক্যাল মাইল সাগরের ভিতর ঢুকেছে, তখন দেখা গেল যে ওনার রাডারে ধরা পড়লো যে একটা স্পট, রাডারে স্পট ধরা পড়ে, রাডারে প্রথমে আসল জিনিস ধরা পড়ে না দূর থেকে। তো সেইটা তখন স্পটটা দেখে ওরা ওই স্পটটা চেস করার চেষ্টা করলো, কাছাকাছি গিয়া দেখলো, মানে আরো ধরুন 30 নটিক্যাল মাইলের আগে দেখলো যে আস্তে আস্তে এটা দুইটা হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে পূর্ব দিকে, একটা চলে যাচ্ছে পশ্চিম দিকে। যেহেতু পশ্চিম দিকে ভারত, যেহেতু শেখ হাসিনা পশ্চিম দিকেরটাকে বেশি ইন্টারেস্ট দেখাইতে পারে, এই জন্য তারা করলো কি, পূর্ব দিকেরটাকে চেস করলো না, চেস করলো পশ্চিম দিকেরটা।
দেখে ওনারা সেখান থেকে 100 লোক ধরলো, আর 100 লোকের মধ্যে একটা লোককে পাইলো বুবা, আর সে বুবাটা হলো পাকিস্তানি। এবং সে বুবা বলল যে ওই জাহাজে অস্ত্র আছে, এই জাহাজে শুধু আমরা আছি, এটা আপনাদেরকে আমরাও দেখছি আপনারা আসতেছেন, তখন বিভ্রান্ত করার জন্য আমরা দুই দিকে চলে আসছি, তা আপনারা তো ভুল দিকে আসছেন। এটা কে বলতেছে? বোবা। অর্থাৎ আমরা শুনতেছি কিন্তু নেভাল চিফের কাছ থেকে, কিন্তু নেভাল চিফ শুনেছে কার কাছ থেকে? বুবার কাছ থেকে। বুবা কোন দেশীয়? পাকিস্তানীয়। খেলাটাতে বুঝেন কি কি জিনিস। তারপরে তারা চেঞ্জ করলো ওই পূর্ব দিকেরটা। যখন চেঞ্জ করলো তখন দেখে প্রায় ভোর হয়ে আসছে, দূর থেকে বাইনোকুলারে দেখে যে তারা যাচ্ছে আর 100 একটা একটা করে বাক্স ফেলে দিচ্ছে। তো ফেলে দেওয়ার পরে তারা গিয়া যখন জাহাজটা ধরলো তখন জাহাজের মধ্যে আর কোনো বাক্স নাই। এখন সমস্যাটা কি হয়েছে তাহলে? সমস্যা হয়েছে যেখানে ফেলেছে সেখানে সমুদ্রের গভীরতা 200 মিটারের বেশি, আর তার চেয়ে যদি আরো 5-10 কিলোমিটার এদিকে হইতো তাহলে সমুদ্রের গভীরতা হইতো 160 মিটার। তাহলে 160 মিটারের পরে যে খাড়িটা আছে 200 মিটার খাড়ি, সেই খাড়ির মধ্যে এটা তারা ফেলে দিয়েছে। এখন নেভির সমস্যা হলো যে তাদের যে ওই ডাইভিং জাহাজ আছে যেটা দিয়ে ডাইভ দিয়ে গিয়ে নিচের থেকে মাল আনতে পারে, সেটা মাত্র 120 মিটার যেতে পারে, তাহলে সেখানে যাওয়া সম্ভব নয়। তারপরে তারা খুঁজলো তুরস্ক একটা পাওয়া গেল, সেটা যেতে পারে তো 180 মিটার। তাহলে কি হলো, 200 মিটার তো যেতে পারতেছে না। তারপরে উনি এটা বললেন, এখন সিদ্ধান্তটা কি করব আমরা, উনি জানতে চাইলেন। কেন জানি না, আমি জেনারেল হারুন রশিদ পিছনের সারিতে, প্রধানমন্ত্রী একদম ব্যাক সিটে বসা। আমার একটা বদ অভ্যাস আছে, আমি প্রধানমন্ত্রী ছাড়া আমার উপরে কেউ আছে এটা খুব মানতে চাই না। আমি সব জায়গায় গিয়ে এরকম একটা ভাব দেখায়, হাম দেখায়, হামসে বাটা কোন হয়, এটা একটা আমার ভাব, এটা হয়তো অনেক কাছে খারাপ মনে হতে পারে। তা আমিও তো প্রধানমন্ত্রীর পিছনে বসছি, সাথে আমাদের জেনারেল হারুন, আমাদের সিনিয়র, অনেক সিনিয়র আমাদের চেয়ে স্যার, উনি জেনারেল চিফ অফ স্টাফ বসছেন। হঠাৎ করে বক্তব্য শেষ করার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী ঘাটটা ঘুরে বলল, জাক্তার তোমার তো ঠোঁট কাটা, বলো তো ঘটনাটা কি ঘটেছে? কথাটা করে প্রধানমন্ত্রী ঘাটটা ঘুরে আমাকে বলতেছে, আক্তার তোমার তো ঠোঁট কাটা, বলো তো কি ঘটেছে?
আমি ঠান্ডা মাথায় বললাম, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? উনি আবার চুটকি মারলেন। আমরা জানেন যে চুটকি মারার উস্তাদ, তুমি আবার কাউকে ভয় পাও কিনা? তুমি তো আমাকেই বুড়া আঙ্গুল দেখাও, তুমি ভয় পাও কাকে? তো বলো তো কি হয়েছে? আমি বলি কিছুই হয় নাই, খালি ওই যে ডাইভিং জাহাজটা যেটা করবে কিনবেন, এটা কি কিনা হয়ে গেছে? এগ্রিমেন্ট কি হয়ে গেছে নাকি এটা এখনো প্রসেসে আছে? উনি হাইসে দিয়ে উঠলেন যে তুমি সবসময় উল্টা বলবো, চলো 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 যাই লাঞ্চে যাই। মিনিংটা হলো ওনারা অলরেডি ওটা কিনেছেন, এখন জাস্টিফাই করার জন্য এই নাটকটা বানিয়েছেন যাতে টেন্ডার না লাগে, যাতে এই সমস্ত কামে কাজে না লাগে। এই তো আমরা জানি, আমরা জানি তো ঢাকা শহরে দুর্ঘটনা কখন বাড়ে, আমরা তো জানি কখন ড্রেনের পানিতে ভেঙে যায়, আমরা তো জানি একটু ভূমিকম্প হলে কোথায় কোথায় বিল্ডিং ফাটছে, এটা দেখা খোঁজা হয় কেন? বারবারই তো প্রতি বছর একদম 4 একটা স্কেলে হচ্ছে, বাংলাদেশে হবে 4 হবে, তো একবার তো একটা আর্কিটেক্টকে ধরলেন না যে কেন বিল্ডিংটা ক্র্যাক করলো, তুমি বলো। আমার তো 7.5 রিক্টার স্কেলে প্ল্যান করা উচিত আমাদের বিল্ডিং, এটাই তো রাজউকের আইনে লেখা আছে। কাজে এই ধরনের অপকর্ম করার জন্য বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয় একদম পারদর্শী, তারা এটার উপরে এক্সপার্ট, তারা এটার উপরে পিএইচডি করে কি করে মানুষের টাকাগুলোকে ধোকা মেরে একটি ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপকে দিবে। আপনি এই যে দেখেন কালকের ঘটনা, পরশুদিন থেকে তেলের দাম বাড়িয়ে দিয়েছে। আমাদের বাণিজ্য মন্ত্রী বাহাদুর বলেছেন যে উনাকে জিজ্ঞাসা না করে তেলের দাম বাড়িয়ে দিয়েছে। এর অর্থ ব্যবসায়ীদের কাছে হলো ওনাকে কমিশন না দিয়ে তেলের দাম বাড়িয়ে দিয়েছে, তাই উনি গুসা করেছেন। আমি তো সবসময় একটু উল্টা দিকে চিন্তা করি। উনি আমাদেরকে জানিয়েছেন গুসা করে টেলিভিশনে কি, যে না ওনাকে না জানাইয়া তেলের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, সেই তেলের দাম বা বর্ধিত তেলের দাম দেওয়া দিবে না। ওনার কথা মতো ভোক্তা অধিদপ্তর মাথায় নেমে পড়ছে। তারপরে উনি বলছে ওনাকে না জানে, এটা ব্যবসায়ী বলতেছে ওনার কমিশনটা দিয়ে নেই এবার আমরা, এই জন্য উনি একটু রাগ হয়েছেন। পরের দিন মিটিং ডাকছেন, সবাই নিয়ে আলোচনা করছেন, আলোচনা করে গিয়ে উনি কনভিন্সড হয়ে গেছেন। আমরা দেখছি মুখে মুখে না বললে বুঝছি যে কনভিন্সড হয়ে গেছেন যে বাড়ানো ঠিক আছে। ফলে ব্যবসায়ীরা ওনাকে বৃদ্ধাঙ্গুল দেখাইয়া তেলের দাম বাড়ায় নাই, কিন্তু সাফার করতেছে জনগণ। এখন ব্যবসায়ীদের সমস্যা হচ্ছে কি, আগে 50% দিতে হইতো, এবার 50% চাইছিল দিবে না, কিন্তু 50% দিতে হইল। ফলে বাণিজ্য মন্ত্রী সাহেব হঠাৎ করে ভাব পরিবর্তন করে গেলেন, জনগণের অধিকারের কথা, জনগণের স্বার্থের কথা বেমালুম ভুলে গেলেন, কারণ ওনার কোটের সব পকেটে ভরে ফেলা হয়েছে। আমি সাক্ষী না, কিন্তু আমি সম্ভাবনার কথা বলি।
আমি দেখি নাই, কিন্তু আমি সম্ভাবনার কথা বলি, না হলে উনি চুপ করে গেলেন কেন? কেন এখনো বাজারে তেলের দাম বেশি? দোকানদার তো বলতেছে আমি তো তেলের দাম বাড়াই নাই, আমাকে 5 টাকা কমিশন দেওয়ার কথা, আমাকে 5 টাকা কমিশন দিচ্ছে, আমাকে যেই দামে তেল আমার কিনতে হচ্ছে সেই টাকার উপরে 5 টাকা বাড়াচ্ছি। কিন্তু যেই ভদ্রলোক দামটা বাড়াইছে, অর্থাৎ সেই যে মিলাররা, তাদেরকে ধরেন না কেন? তেলের দামটা তো তারা বাড়াইছে, ভোক্তাকে আপনি বাজারে পাঠাইছেন কেন? ভোক্তা অধিকার দপ্তর আর একটা মাল খাওয়ার জম, আর একটা আপাদমস্তক দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত, তাকে কেন আপনি পাঠিয়েছেন বাজারে গিয়ে মানুষকে হ্যারাসমেন্ট করার জন্য, দোকানদারকে হ্যারাসমেন্ট করার জন্য? এক যশোর এক বেটাকে অ্যারেস্ট করে ফেলেছেন আপনি, এত বড় মাতব্বর, তেলের দাম কেন বাড়াইলো? আরে বেটা, তেলের দাম তো তোর বাপে বাড়াইছে বেটা, ভোক্তা অধিদপ্তর তোর বাপে বাড়াইছে, তোর বাণিজ্য মন্ত্রী বাড়াইছে। এটা হলো খেলা, খেলা, খেলা। এই খেলাটা বুঝো না, তুমি দূর দিকে চলে গেছো, ভোক্তা তোমাকে অর্ডারও দেয় নাই, বাণিজ্য মন্ত্রী বলতেছে আমি তো জানি না ভোক্তা অধিদপ্তর গিয়েছে কিনা। এই হলো আমাদের অবস্থা। মানে এগুলো বলতে গেলে আপনারা আমাদেরকে বলবেন যে আমরা দেশে গুজব ছড়াই, আমরা দেশে মিথ্যা কথা বলি। কিন্তু এতগুলা কথা যে আমি বললাম, বলেন কোনটা মিথ্যা বলছি, কোনটা গুজব? আমি তো রেফারেন্স দিয়ে বললাম, প্রতিটা কথা রেফারেন্স দিয়ে বললাম। রেফারেন্স গুলো অস্বীকার করেন, রেফারেন্স গুলো যদি ভুল হয় তো অবশ্যই আমি ভুল, কিন্তু রেফারেন্স যদি সঠিক হয়, বাণিজ্য মন্ত্রীর বক্তব্য যদি সঠিক হয়, মনসুর সাহেব যদি ব্যর্থ হয়ে থাকে, সার্ভার যদি 12 ঘন্টা 18 ঘন্টা 24 ঘন্টা বন্ধ থাকে, তাহলে কি মিথ্যা কথা বলছি আমি? আমি কারণ বাইর করার কারিগর। আমি নিজেকে আজকে এই বৃদ্ধ বয়সে এসে ক্লেম করতে চাই, দাবি করতে চাই, আমি যে কোনো ব্যাপারের ভুল ধরার উস্তাদ এবং কারণ বাইর করার উস্তাদ। যে কোনো জিনিস আমার সামনে নিয়ে আসেন, আল্লাহর রহমতে আমি এটাতে কোথায় কোথায় ত্রুটি আছে আমি আপনাকে বলে দেব। ব্যক্তি হিসাবে হোক, মেশিনারিজ হোক, যেভাবে হোক আমি বলে দেব।